সরি সরি, একটু দেরি হয়ে গেছে।
না না না, একদমই দেরি হয়নি, একদম সময় মতো আসছে।
ছিল তো তাই আর কি।
পরিচয় করে দেই, ফ্রেন্ড রূপা।
তো কি খাবেন?
কিছুই না, চা হলেই যথেষ্ট।
এটা কি চা খাওয়ার পরিবেশ? এখানে আপনি আসছেন, আমাদের সাথে ফুচকাই খাবেন। একটা কথা বলি?
হ্যাঁ বলেন।
আপনি কি জানেন আমি অনেক আগে থেকে আপনাকে নোটিস করি?
মানে? আরে ওই যে আমি ওই দিন।
তুমি কি নার্ভাস? নার্ভাস হওয়ার কোনো কারণে, কারণ আমার আব্বু খুবই চমৎকার মানুষ। বুঝলে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, কেমন আছো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
একটা ভিডিও দেখলাম, রূপা দেখিয়েছিল। আমি তখনই ভেবেছিলাম যে এটা তোমার মতো ছেলের পক্ষে সম্ভব। যে আমাকে রাস্তার মধ্যে উপকার করে আমার ব্যবসাটাকে বাঁচিয়ে দিয়েছিল, এই ছেলেটি আসি।
আপনার কাছ থেকে সবকিছু শুনছি। আঙ্কেল, আজকে আমাকে একটু জরুরি কাজে যেতে হবে, আমি তাহলে উঠি।
আপনাকে আমাদের সাথে দুপুরে খেয়ে যেতে বলো না।
সে তুমি খেয়ে যাবে আমাদের সঙ্গে আজকে।
না না আঙ্কেল, আমাকে যে আজকে উঠতেই হবে, আমার জরুরি একটা কাজ আছে।
না না না, তা বললে তো হবে না। দূরের বাড়িতে কেউ কখনো না খেয়ে ফিরে যায়নি, খেয়ে যেতেই হবে।
আমার মা না খেয়ে থাকবেন। আমার মাকে খাওয়ার আগে এবং পর ওষুধ খাওয়াতে হয়।
কি হয়েছে ওনার?
আমার মা অন্ধ। অনেক বছর আগের এক দুর্ঘটনায় আমার মা তার দৃষ্টিশক্তি হারান।
সরি, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি।
তোমার বাবা কি করেন?
আমার বয়স যখন 7 কি 8, স্ট্রোক করে মারা যান। দেখেন, আমি বলে না কি বলে আপনি তো সবার মন খারাপ করে দিছি। বাদ দেন, এগুলি বাস্তবতা। যাই হোক আঙ্কেল, আমাকে আজকে যে উঠতেই হবে। আমি না হয় আরেকদিন এসে আপনাদের সবার সঙ্গে এসে দুপুরে খেয়ে যাব।
ঠিক আছে, মায়ের জন্য যাচ্ছ যাও, বাধা দিচ্ছি না। বাড়ির দরজা তোমার জন্য যে কোনো দিন যে কোনো সময় খোলা রইল। তুমি আসবে, আমাদের সঙ্গে খাবে। তোমার আন্টি থাকলে তোমাকে যেতে দিতেন না।
আজকে তাহলে উঠি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ যাও।
জানো, আমার না এরকম পরিবেশ খুব পছন্দ। গাছ, লেক, পাখি, আমার এগুলো খুব ভালো লাগে। সারাদিন বাসায় বসে থাকলে একদম সাফোকেটেড লাগে। আমার ফ্রেন্ডরা অনেক হ্যাং আউট করে, বেরিয়ে হতে দেয় না, সারাদিন আমার পিছে বডিগার্ড করে থাকে। ডিসকাস যে কি করবো আমি বুঝি। Thanks for making my day. For this I have a gift for you.
Thank you.
Welcome.
তুমি অনেক বেশি কথা বলো।
আমি মোটেও বেশি কথা বলি না, ওকে? আমি যখন কারোর সাথে ফ্রেন্ডলি হয়ে যাই তখন বেশি কথা বলি।
চলো তাহলে ওদিকটায় যাই।
এই যে তোমাকে ধরবে না?